আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী চার দশমিক একের দুই নম্বরের সরল অঙ্কগুলো সলভ করব। ক নম্বর এখানে কি বলছে দেখো, x plus y whole square plus two into x plus y into x minus y plus x minus y whole square. তো এটা আমরা কিভাবে সরল করতে পারি সেটা একটু দেখো। এখানে কিন্তু দুই টাইপের জিনিস আছে, একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই আর একটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তো আমরা ধরে নেব এক্স প্লাস ওয়াইকে এ ধরে নিয়েছি আর এক্স মাইনাস ওয়াইকে বি ধরে নিয়েছি। তো অঙ্কের মধ্যে এক্স ওয়াই আছে, সো এক্স ওয়াই আর ধরা যাবে না, এক্স ওয়াই বাদ দিয়ে অন্য কোনো অক্ষর ধরতে হবে। এখানে এ আর বি ধরলাম। এখানে একটু খেয়াল করো, এক্স প্লাস ওয়াই এটা সমান এ ধরছি, তো এর উপরে স্কোয়ার আছে, সো আমরা প্রদত্ত রাশি লিখে এর ওপর স্কোয়ার দেব, তারপর এই প্লাস চিহ্নটা দেব এই যে এখানে, তারপর এখানে টু আছে, এই টু ডিরেক্ট এখানে লিখব, তারপর এই যে এক্স প্লাস ওয়াই সমান কি ধরেছিলাম, এ ধরেছিলাম, সো এখানে এ দিতে হবে, তারপর ইন্টু এক্স মাইনাস ওয়াই এটা সমান বি ধরেছিলাম, এইখানে দেখতে পাচ্ছ এই যে বি আমরা এখানে লিখেছি, তারপর এই প্লাস চিহ্নটা এখানে আমরা দিলাম, এইখানে এক্স মাইনাস ওয়াই সমান কি ধরেছিলাম, এক্স মাইনাস ওয়াই সমান বি ধরেছিলাম, তো তার উপরে কিন্তু স্কোয়ার আছে, সো এখানে কি লিখতে হবে, বি স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা কিন্তু একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে a plus b whole square সমান a square plus two a b plus b square. So আমাদের কাছে এখানে কি আছে, a square plus two a plus b square, এটা আছে, এটা সমান আমরা এটা লিখতে পারি না, a plus b whole square লিখতে পারি। সো আমরা পরের লাইনে a plus b whole square লিখেছি। এবার এখানে এ আর বি এর মান বসিয়ে দিতে হবে। এ এবং বি এর মান কোনটা, এই যে এ সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই আর বি সমান হচ্ছে এক্স মাইনাস ওয়াই। পরের লাইনে আমরা কি করব, দেখো এ এর জায়গায় আমরা দেব হচ্ছে এক্স প্লাস ওয়াই, তারপর এই প্লাস চিহ্নটা এখানে দেব, তারপর বি এর জায়গায় দেব এক্স মাইনাস ওয়াই, এই যে এক্স মাইনাস ওয়াই, তারপরে একটা কি ছিল, স্কোয়ার ছিল, এই স্কোয়ারটা এখানে দিলাম। ওকে, এবার ভিতরে একটু যোগ বিয়োগ করতে হবে। তো এখানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কেটে দেওয়া যায়। দেখো এক্স আর এক্স আমরা যোগ করতে পারি, এক্স এক্স যোগ করলে হবে টু এক্স, তার উপরে স্কোয়ারটা তো থাকবেই, তো টু এক্স তার উপরে হোল স্কোয়ার আছে, তো এই স্কোয়ারটা একবার টু এর উপর, টু এর উপর স্কোয়ার মানে দুই দুগুণে চার, এই স্কোয়ারটা একবার এক্স এর উপর, এক্স এর উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার, তো হয়ে গেল ফোর এক্স স্কোয়ার, এটা হচ্ছে উত্তর। এবার আমরা পরবর্তীতে যে অঙ্কটা আছে সেটা সলভ করব। খ নম্বর, প্রথমে আছে হচ্ছে two a plus three b আর শেষে আছে হচ্ছে থ্রি বি মাইনাস এ। এখানে অলওয়েজ দুই টাইপের জিনিস থাকবে, একটা আর একটার সাথে কিন্তু মিলবে না। যেমন এই যে two a plus three b, three b minus a, এই দুটো কিন্তু আলাদা আলাদা।
তাহলে খ নম্বরটা দেখো, ওই একইভাবে সলভ করতে হবে। তো এইটা আমরা অঙ্কের মধ্যে এ বি আছে, এ আর বি আর ধরা যাবে না, সো এটা এক্স ধরে নিলাম, আর এই যে এইটা থ্রি বি মাইনাস এ এটা সমান ওয়াই ধরে নিলাম। এবার ধরে নেওয়া শেষ, এবার লিখবো হচ্ছে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি লেখার পর এটা কি ধরেছিলাম, এক্স ধরে নিয়েছিলাম, তার উপরে কি দিতে হবে স্কোয়ার, সো এক্স স্কোয়ার লিখলাম। তারপর এই মাইনাসটা আমরা এইখানে দেব, দেওয়ার পর এইটা ধরেছিলাম এক্স, এইটা ধরেছিলাম ওয়াই, তাহলে কি লিখবো টু এক্স ওয়াই। তারপর এই যে এই প্লাস চিহ্নটা আমরা এখানে দেব, দেওয়ার পর এটা কি ধরেছিলাম, এটা ধরেছিলাম হচ্ছে ওয়াই, তার উপরে কি আছে স্কোয়ার, সো এখানে লিখতে হবে ওয়াই স্কোয়ার। আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে A minus B whole square. A minus B whole square মানে হচ্ছে A square minus two A B plus B square. তো আমাদের কাছে কিন্তু A square minus two A B plus B square এই ফরম্যাটটা আছে, এইখানে দেখো এই ফরম্যাটটা আছে। তো এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি A minus B whole square. So এখানে এ মানে এক্স, বি মানে ওয়াই, লিখবো হচ্ছে X minus Y whole square. আচ্ছা, এবার এক্স আর ওয়াই এর মানগুলো আমরা বসিয়ে দেবো। এক্স আর ওয়াই এর মান যেগুলো ধরছিলাম সেগুলো বসিয়ে দেবো। এক্স এর মান কত, two A plus three B, তো এটা আমরা এখানে লিখছি। তারপর মাইনাস থাকার কারণে এই যে দেখো এখানে কিন্তু মাইনাস আছে সূত্রের মধ্যে, মাইনাস থাকার কারণে ব্র্যাকেটটা দিতে হবে অবশ্যই। এর আগের অঙ্কে প্লাস ছিল, ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন হয়নি। এবার এই যে ওয়াই এর মানটা বসাবো, ওয়াই মানে হচ্ছে থ্রি বি মাইনাস এ, এটা ব্র্যাকেটের মধ্যে লিখবো থ্রি বি মাইনাস এ, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দেবো, কারণ এখানে একটা হোল স্কোয়ার আছে, এটা এখানেও নামবে। এবার আমরা ব্র্যাকেট তুলব, ব্র্যাকেট তুলতে গেলে চিহ্নের পরিবর্তন হবে, তো সামনে যা আছে তাই থাকবে, two A plus three B, two A plus three B, এই মাইনাসটা এখানে নামলো, তারপর হচ্ছে থ্রি বি এখানে দিলাম, এই মাইনাস আর মাইনাস গুণ করলে কি হবে প্লাস হবে, সেটা এটা, আর এ এখানে নামলো, আর হোল স্কোয়ার ওপরে যেটা আছে সেটাই। এবার একটু কাটাকাটি করব, plus three B minus three B কাটা যায়, তারপর দুইটা এ আর একটা এ যোগ করলে কয়টা হয় তিনটা এ, তার উপরে কিন্তু হোল স্কোয়ারটা থাকবে। তাহলে থ্রি এ হোল স্কোয়ার আছে, এই স্কোয়ারটা একবার তিনের ওপর, তিনের ওপর স্কোয়ার মানে তিন তিরিকে নয়, স্কোয়ারটা একবার এ এর ওপর, তো হবে এ স্কোয়ার। তো এটাই হচ্ছে ক্ষয়ের উত্তর। এবার গ নম্বরটা দেখো, প্রথমে আছে three X square plus seven Y square, আর আরেকটা আছে three X square minus seven Y square. এই দুটো কিন্তু আলাদা আলাদা জিনিস, একটা প্লাস একটা মাইনাস, অবশ্যই আলাদা।
তো এখানে অঙ্কের মধ্যে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই আর ধরে নেওয়া যাবে না, এবার আমরা এ বি ধরে নেব। এই যে three x plus sorry three x square plus seven y square, এটা সমান আমরা এ ধরবো, আর এখানে কি আছে three x square minus seven y square, এটা সমান আমরা বি ধরবো। এবার প্রদত্ত রাশি এই কথাটা লিখব, লেখার পর যেগুলো ধরছি সেই অনুযায়ী আমরা ভ্যালুগুলো এখানে অ্যাসাইন করে দেব। যেমন এটা হচ্ছে এ ধরেছিলাম, তার উপরে এ স্কোয়ার আছে, তো এখানে এ স্কোয়ার হবে, তারপর এখানে টু, এটা এ ধরেছিলাম, এটা বি ধরেছিলাম, তাহলে কি হবে টু এ বি, তারপর প্লাস এটা হচ্ছে বি ধরেছিলাম, তার উপর এ স্কোয়ার আছে, হবে হচ্ছে বি স্কোয়ার। তো এখানে দেখো a square plus two a plus b square, a square plus two a plus b square মানে হচ্ছে a plus b whole square. এবার এ আর বি এর মান বসাবো। তো এখানে এ এর মানটা বসিয়ে দেওয়া হলো আর প্লাস এখানে বি এর মানটা বসিয়ে দেওয়া হলো। তো এখানে প্লাস থাকার কারণে আমরা এই যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দুইটা ক্লোজ করার প্রয়োজন হয় না, তারপর এখানে দেওয়া হয়েছে। এখন পরের লাইনে জাস্ট ব্র্যাকেট ওঠাই দিতে হবে। ব্র্যাকেটের আগে এখানে দেখো প্লাস চিহ্ন আছে, ভিতরে কিন্তু চিহ্ন পরিবর্তন হবে না। তো উপরে যা ছিল নিচে আমরা তাই লিখেছি, হোল স্কোয়ার কিন্তু দিতে হবে, এই যে এই স্কোয়ার এগুলো কিন্তু অল টাইম দিতে হবে। এবার একটু দেখো সেভেন ওয়াই স্কোয়ার আর সেভেন ওয়াই স্কোয়ার কেটে যাবে, কারণ একটা প্লাস একটা মাইনাস। এখানে three x square three x square, তো তিনটা এক্স স্কোয়ারের সাথে তিনটা এক্স স্কোয়ার যোগ করলে ছয়টা এক্স স্কোয়ার হবে, তার উপরে কিন্তু এই স্কোয়ারটা আছে, ছয়টা এক্স স্কোয়ারের সাথে স্কোয়ার আছে, তো এই স্কোয়ারটা একবার ছয়ের ওপর, ছয় ছয় ছত্রিশ হবে, তারপর এই স্কোয়ারটা একবার এক্স স্কোয়ারের ওপর, তো এক্স স্কোয়ারের উপর স্কোয়ার মানে এই যে পাওয়ারে পাওয়ারে গুণ হবে, দুই দুগুণে চার, তাহলে x to the power four, এই যে ছত্রিশ x to the power four, এটাই উত্তর। ঘ নম্বর দেখো এখানে এইট এক্স প্লাস ওয়াই আছে, এখানে হচ্ছে ফাইভ এক্স প্লাস ওয়াই আছে। সো আমরা এই দুটো ধরে নেব, কিন্তু এখানে দেখো সূত্রের টু ছিল, এখানে সূত্রের টু ছিল, এখানে সূত্রের টু ছিল, এখানে কিন্তু সূত্রের টু আমরা দেখতে পাচ্ছি না। তো এখানে একটু কাজ করে নিতে হবে, ভেতরে একটু কমন নিতে হবে, ঠিক আছে। এখানে দেখো ফাইভ এক্স প্লাস ওয়াই, এখানে ফাইভ এক্স প্লাস ওয়াই আছে, কিন্তু এইট এক্স প্লাস ওয়াই এখানে নেই। তো এখানে এইট এক্স প্লাস ওয়াই এই আকারে নিয়ে আসতে হবে, আবার টু নিয়ে আসতে হবে সূত্রের টু। সো এই যে ষোলো এক্স প্লাস টু ওয়াই, এখান থেকে আমরা দুই কমন নেব, ঠিক আছে। এখান থেকে আমাদের দুই কমন নিলে এই কাজটা হয়ে যাবে, আমরা দুইও পেয়ে যাব, আবার হচ্ছে এইট এক্স প্লাস ওয়াই এটাও পেয়ে যাব। সমাধান। তো অঙ্কটা আরেকবার তোমাদের এখানে লিখে নিতে হবে। লিখে নেওয়ার পর এটা যা আছে তাই লিখতে হবে, মাইনাস যা আছে তাই। এই যে এইখান থেকে আমরা কি কমন নিতে পারি একটু বাহিরে দেখাই তাহলে ভালো হয়। এইখান থেকে আমরা দুই কমন নিতে পারি, দুই কমন নিলে দুই দিয়ে ষোলোকে ভাগ করলে কত হবে আট, তার সাথে এক্স থাকে, তারপর প্লাস দুই দিয়ে, যেহেতু দুই কমন নিচ্ছি দুই দিয়ে ভাগ করতে হবে, দুই দিয়ে দুইকে ভাগ করলে এক হবে, এক ওয়াই, তো শুধু ওয়াই লিখলেই হবে, এক ওয়াই লেখার প্রয়োজন নাই। তাহলে এখানে কি হলো two into eight x plus y, দেখো two into eight x plus y আর ফাইভ এক্স প্লাস ওয়াই, এটা যা আছে তাই, এটাও যা আছে তাই। এখন আমরা কিন্তু ধরে নেওয়ার কাজটা অনায়াসে করতে পারবো।
তো এইটা হচ্ছে এ ধরবো, এইট এক্স প্লাস ওয়াই, এটা এ ধরলাম, আর হচ্ছে ফাইভ এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে বি ধরলাম। এখন আর একটা কাজ, সেটা হচ্ছে এটা যেহেতু এ ধরেছি তার উপরে স্কোয়ার আছে, এ স্কোয়ার হবে, তারপর এই যে মাইনাস চিহ্নটা এখানে দিতে হবে, তারপর সূত্রে টু, এটা এ এটা বি, তাহলে কি হবে টু এ বি। এখানে দেখো প্লাস আছে, এখানে প্লাস দিলাম, তারপর এখানে এটা কি ধরেছিলাম বি ধরেছিলাম, তার উপরে স্কোয়ার আছে, তো এখানে বি স্কোয়ার হবে। তো এখানে দেখো A square minus two A plus B square, A square minus two A plus B square মানে হচ্ছে A minus B whole square. সূত্রটা নিশ্চয়ই মনে আছে। দেখো আমরা লিখেছি A minus B whole square, A minus B whole square. এখানে এ এর মান এখন বসাবো আর বি এর মান বসাবো। এ এর মান কত, এখানে হচ্ছে এইট এক্স প্লাস ওয়াই দিলাম, তারপর এই যে মাইনাস চিহ্নটা এখানে দিলাম। তো এখানে মাইনাস থাকার কারণে ব্র্যাকেটটা দেওয়া হয়েছে, কারণ ভিতরে চিহ্ন পরিবর্তন হবে। তারপর এই যে ফাইভ এক্স প্লাস ওয়াই এটা এখানে নামিয়ে নেওয়া হয়েছে। পরের লাইনে আমরা ব্র্যাকেট ওঠাবো আর চিহ্নের পরিবর্তন করব। এখানে এইট এক্স প্লাস ওয়াই যা আছে তাই, মাইনাস ফাইভ এক্স মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস হবে, আর ওয়াই এখানে নেমে গেল, আর স্কোয়ারটা কিন্তু উপরে থাকবে। এখন ভিতরে একটু যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ করলে তো কাটাকাটি যাবে, মাইনাস ওয়াই প্লাস ওয়াই কেটে যাবে, আট এক্স মাইনাস পাঁচ এক্স, আট এক্স থেকে পাঁচ এক্স বিয়োগ করলে হবে তিন এক্স, তার উপরে কিন্তু একটা স্কোয়ার আছে, এটা হচ্ছে স্কোয়ার, তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে নয়, এক্স এর উপর স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার, নয় এক্স স্কোয়ার, এটাই হচ্ছে উত্তর। এবার হচ্ছে সর্বশেষ আমরা এটা দেখব, এটা আমরা এ ধরে নেব, তার উপরে স্কোয়ার আছে এ স্কোয়ার, আর এটা হচ্ছে বি ধরে নেব, তার উপরে স্কোয়ার আছে। তো দেখো A minus B whole square, এটা মানে কি A square minus two A B plus B square. তো এটাকে আমরা এভাবে লিখতে পারি A square plus B square minus two A B. এখানে কিন্তু এই স্টাইলে আছে, এটা এ স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার, তারপর হচ্ছে মাইনাস টু এ বি, কোনো সমস্যা নাই। এটা মানেও হচ্ছে এটা লেখা যায়, আবার এটা মানেও এটা লেখা যায়। তো আমরা প্রথমে যেটা ছিল সেটা সমান এ ধরে নিয়েছি, আর পরে স্কোয়ার করা যেটা ছিল সেটাকে আমরা বি ধরে নিয়েছি। বারবার বলার দরকার হয় না আসলে, তোমরা অলরেডি বুঝে গিয়েছো এই ধরনের অঙ্ক কিভাবে সলভ করতে হয়। তো এইটা এ ধরা হয়েছিল, সো তার উপরে স্কোয়ার আছে, তো এ স্কোয়ার হবে। এটা বি ধরা হয়েছিল, তো বি তার উপরে স্কোয়ার আছে, তো বি স্কোয়ার দিলাম, তারপর মাইনাস টু, এটা এ এটা বি, তাহলে কি হবে মাইনাস টু এ বি। এটা মানে কি A minus B whole square, যেটা আমি একটু আগে দেখালাম। এবার এ এর মান বসিয়ে দিলাম, তারপর এই মাইনাসটা এখানে দিলাম, আর এটা হচ্ছে বি এর মান। এবার পরের লাইনে আমরা ব্র্যাকেট তুলবো, ব্র্যাকেটের আগে মাইনাস আছে, ভিতরের চিহ্ন পরিবর্তন হবে, তো এই যে এইটুকু যা আছে তাই কিন্তু নেমে যাবে। তারপর এই যে মাইনাস আছে, ভিতরে যা যা আছে চিহ্ন সব পরিবর্তন হবে। যেমন ধরো দুই এর সামনে প্লাস আছে, মাইনাস দুই হবে, ফাইভ এক্স স্কোয়ারের সামনে হচ্ছে প্লাস আছে, এটা মাইনাস ফাইভ এক্স স্কোয়ার হবে।
তারপর মাইনাস থ্রি এক্স আছে, এটা হবে প্লাস থ্রি এক্স, তারপরে হোল স্কোয়ারটা থাকবে। এবার আমরা ভেতরে একটু কাটাকাটি করি, কাটাকাটি minus five x square plus five x square plus three x minus three x, এবার এখানে থাকে কি মাইনাস টু মাইনাস টু, তো এই দুটো যোগ করলে হবে minus four, minus two minus two যোগ করলে কি হবে মাইনাস চার, তো মাইনাস চারের ওপর স্কোয়ার, তো এই স্কোয়ারটা মাইনাসের ওপর দিলে কি হবে, স্কোয়ারটা মাইনাসের ওপর মানে দুইটা মাইনাস গুণ, দুইটা মাইনাস গুণ করলে প্লাস হবে, প্লাস লেখার দরকার নাই এখানে, চারের ওপর স্কোয়ার মানে চার চারে ষোলো। তো আশা করি এগুলো তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে তিনের অঙ্কগুলো আলোচনা করব।